তিন প্রকার পুত্রের মধ্যে হন প্রকার পুত্রর মধ্যে ফরে এখানে খেয়াল রাখিবেন দেরে। তো তিন প্রকার পুত্র ইউন কি কি হইলে ইউন তো আচ্ছা ব্যাকুনে নজানিলে একটু করে হই দিল। উগুলোতে অবজাত পুত্র, আর গুলোতে অনুজাত পুত্র, আর গুলোতে অভিজাত পুত্র। পুত্র হয় প্রকার তিন প্রকার, কি কি? অনু কি অবজাত পুত্র, অনুজাত পুত্র, আর কি অভিজাত পুত্র। তো অবজাত পুত্র হারা হয়, অবজাত হইল যে মা বাবা যেহেতু শীলবান প্রজ্ঞাবান ধার্মিক, ফুয়াশা দুশ্শীল দুরাচারী ফাফি লম্পট হল দুশ্চরিত্র ইন হল যে অবজাত পুত্র। তো অবজাত হইবার যদি সিটেঙ্গে হতা হলি অজাইতে হওয়ারি মানুষ নহয় না, এই তুই সদায় আর মধ্যে অজাইতে হওয়াই সূর্য কোনো বেশ কমিলে হয় না নহয়। এই অজাইতে হওয়াই ইনুলতে এই অনুরোধে বৌদ্ধ মতে অবজাত পুত্র। আর অনুজাত হইল মা বাবা যেহেতু শীলবান প্রজ্ঞাবান ধার্মিক সমানে সমানে হইলি তারা হয়তো অনুজাত পুত্র। এখন অভিজাত পুত্র হারে হয়, অভিজাত পুত্র হইল মা বাবা যেহেতু শীলবান প্রজ্ঞাবান ধার্মিক, ফুয়াশা যদি এতুন বেশি শীলবান, এতুন বেশি প্রজ্ঞাবান, এতুন বেশি জ্ঞানী ধার্মিক হইলি তারারে হয় দেখি অভিজাত পুত্র।